আপনাদের মধ্যে এটাকে কে কে চেনেন বলেন তো? এটা হচ্ছে পদ্ম ফুলের বীজের খই বলা হয়, যেটাকে কিনা তাল মাখনা বা ফুল মাখনা বলা হয়। আমি এটা নিয়ে এসেছিলাম দুবাই থেকে। তারপর এটাকে আনার পর আমি খেয়ে দেখি একেবারে শোলার মতো। আমি তো পুরো হতাশ, যেটা দিয়ে আমি কি করব। তারপর অনেক ভিডিও দেখলাম যে এটা দিয়ে খুব সুন্দর চিপসের মতো লাগে ভাজি করলে। পরে এটাকে আমি ভাজি করার চেষ্টা করলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘিয়ের মধ্যে প্রথমে 6-7 মিনিট একদম লো ফ্লেমে এটাকে ভাজি করেছি। এবার দেখুন চেপে দেখছি যে আমি এটা ভাজি হয়েছে কিনা। এরকম যখন ফেটে যাবে তখন বুঝতে হবে যে এটা ভাজি হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে একে একে মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে হাফ চা চামচ জিরার গুঁড়া ও সামান্য পরিমাণ মিশ্রা নুডলসের যে মশলাটা থাকে ওটা আমি ব্যবহার করেছি। করে এটাকে খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি এবং নামানোর কিছুক্ষণ আগে আমি আরও হাফ চা চামচ ঘি দিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি মজাদার পদ্মফুলের বীজের খই বা চিপস। এই খইটা ভাজির পরে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে প্রায় 15 থেকে 20 দিনের মতো এরকম ক্রিস্পি থাকবে এবং চায়ের সাথে বা সন্ধ্যার নাস্তায় খুব ভালোভাবে এটা খেতে পারবেন। আল্লাহ হাফেজ।